ঢাকা থেকে বরিশালে সবচেয়ে বিলাসবহুল লঞ্চে যারা যেতে চান, এই এম খান সাথে যারা কেবিন নিয়ে যেতে চান, কেবিন ভাড়া কত এবং কতগুলো কেবিন রয়েছে, কিভাবে কেবিন বুকিং করবেন সেটা আজকে আপনাদের জানাবো। আচ্ছা ভাইয়া, তো এমখানে অসংখ্য চাবি দেখা যায়, এগুলো কিসের চাবি?
কোনটা এটা?
এগুলো সব কি মানে কেবিনের চাবি?
এটা হ্যাঁ হ্যাঁ, এটা কেবিন, সিঙ্গেল কেবিন।
সিঙ্গেল কেবিন চাবি। তো এই এম খান লঞ্চে কতগুলো কেবিন রয়েছে সর্বমোট?
আমাদের সর্বমোট 160 থেকে 70টা কেবিন আছে, 60 থেকে 70টা।
160 থেকে 70টা। তো কয়টা সিঙ্গেল, কয়টা আপনার ডাবল?
আমাদের সিঙ্গেল আছে আপনার 80টা, আর ডাবল আছে আপনার ইসে 55টার মতন।
55টা। আচ্ছা, আর হচ্ছে ভিআইপি?
বিএপি আছে 60টা, সেমি বিপি আছে, তারপর ফ্যামিলি আছে, কাপল আছে, তারপর আপনার ইসের প্রেসিডেন্সিয়াল ভিআইপি, মোস্ট ভিআইপি আছে।
অন্যান্য লঞ্চে দেখা যায় যে ডেকে ডেকে কেবিন কেবিন ডেকে ডেকে বিক্রি করে, হ্যাঁ, অন্যান্য লঞ্চে কেবিন আছে, আপনাদের এই সিস্টেমটা আছে কিনা?
না, এইভাবে আমাদের এখানে আমাদের লঞ্চে তোষক হবে না, তারপর এভাবে ডেকে ব্ল্যাক এইভাবে কোনো সব হবে না। আমাদের সব কিছু অনলাইন সিস্টেম।
অনলাইন সিস্টেম, এবং এখানে এসে নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
নাম্বার যোগাযোগ করতে হবে। বরিশাল আমাদের খানবাজার আছে, খানবাজার থেকেও বুকিং করতে পারবে।
মানে এটা একটু অন্যতম, মানে ইউনিকভাবে রাখছেন,
অন্য ধরনের মোস্ট বাদে দেখা গেছে আপনার বিলাসবহুল বলতে হবে একমাত্র, মানে এইভাবে বিলাসবহুল বাদে।
একমাত্র বরিশালে বিলাসবহুল সর্বশেষ।
জি জি,
তো দেখা যাচ্ছে কিছুদিন আগে মানে বরিশালের বিলাসবহুল যেটা লঞ্চ রানী বলা হয়, সুরভি নয়, সেটা সে রানীকে কেটে ফেলা হয়েছে, হ্যাঁ মানে কেটে ফেলা হয়েছে।
হ্যাঁ, সুরভি নয়কে বলা হয়। জি জি,
আমরা 15টা না 20টা কেবিন কাটছি।
সেই
হ্যাঁ, এই আমাদের ইয়াগুলি এক যে কোনো একটা আমাদের একটা রুমের চাবি দেন, বুঝছেন? আমাদের অনেক আগে দুইজন মহিলা,
15 থেকে 20টা রুমের কেবিন কাটছেন, 15
হ্যাঁ
হ্যাঁ, ওই যে ই আছে,
থেকে 20টা
হ্যাঁ
বুকিং আছে তো আজকে
বুকিং করছেন।
হ্যাঁ, শিক্ষা মন্ত্রণালয়, ঠিক আছে।
কেমন লাগতেছে আপনাদের এই অন্যান্য লঞ্চে থেকে কেবিন?
আসলে কি মানে আমাদের যাত্রা হচ্ছে প্রথমে, বুঝছেন?
ব্র্যান্ড নিউ এটা
সবসময় আমরা গাড়ি যাতায়াত করি, তো এই জন্য আমাদের লঞ্চ ভ্রমণটা আমাদের কাছে খুবই, হ্যাঁ
মানে আপনারা তো অনেকে লঞ্চ ভ্রমণ করতে চান না, হ্যাঁ, মানে এখন এই যে বরিশালে যে বিলাসবহুল লঞ্চ, আপনাদের অনুভূতিটা কেমন?
আমাদের অনুভূতি খুব ভালো। এবং আমরা একবারে 32 জন যাইতেছি, ঠিক আছে? আমরা এরকম শিক্ষা মন্ত্রণালয় থেকে, হ্যাঁ, প্রতি ব্যাচে এরকম 30, 35, 40 জনে যাই, হ্যাঁ, ভ্রমণ করতে যাই।
ভ্রমণ করতে যাচ্ছেন,
হ্যাঁ, আগে যাইতাম দূরে দূরে, তারপর এখন না ভয় আমাদের কি না, আমরা গ্রামে থাকি ভাই, আমার বাড়ি গোপালগঞ্জ, আমার কোনো ভয় নাই, বুঝছেন?
আগে তো একটা ভয় ভীতু কাজ করতো, মানে অনেকে কি মেসেজ দিবেন যে নদীতে আপনার
না না, এই লঞ্চ দেখে খুব ভালো লাগছে, ঠিক আছে? লঞ্চ ভ্রমণ আমাদের খুব উপভোগ্য, হ্যাঁ, আমরা খুবই মানে স্যাটিসফাই। আমরা আমাদের মানে উপভোগ করার জন্য আমরা লঞ্চে কেবিন নিচ্ছি বা টিকিট কাটছি, বুঝছেন?
সব বুকিং আছে, ফুল লঞ্চ বুকিং আছে।
ফুল লঞ্চ আজকে বুকিং না? আচ্ছা, যেটা জানতে চাচ্ছিলাম, সিঙ্গেল কেবিন বা ডাবল কেবিন কোনটা কত ভাড়া
একটা জোয়া যায় কিনা, বুঝছেন?
সিঙ্গেল আমি বলি, আমাদের ডাবল হলো 2000 টাকা, সিঙ্গেল 1000 টাকা, কাপল ওয়াশরুম সহ 1500 টাকা, এবং কাপল ছাড়া ফ্যামিলি আছে আপনার 3000 টাকা আছে, 3500 টাকা আছে, সেমি বি আছে 4500 টাকা, সেমি ভিআইপি যেটা ওয়াশরুম অ্যাটাচ সহ।
যদি বলতেন? সিঙ্গেল আর 7000 8000টা?
7000 ভিআইপি বিলাসবহুল আছে, তারপর রাজবাড়ি আছে, এগুলোর নাম এটা হলো ভিআইপির ভিতরে। আর আপনার দেখা গেছে আমাদের সবচেয়ে মোস্ট বিলাসবহুল আছে, এটা হলো যে 15,000 টাকা
15,000 টাকা এক রাতের জন্য।
আজকে যেটা ভাড়া হয়েছে আজকে।
এটা কি 3 স্টারের আদলে না 5 স্টার আদলে করা হয়েছে?
এটা 5 স্টার, 3 স্টার বলা যায়।
5 স্টার আদলে। ভাবা যায় দর্শক, বাংলাদেশের অন্যতম লঞ্চ, বিলাসবহুল লঞ্চ, যেটা দক্ষিণবঙ্গের সর্বশেষ লঞ্চ এম খান সাথে 5 স্টার আদলে আপনার কেবিন করা, মানে রুম করা হয়েছে, যেটার ভাড়া এক রাত থাকতে হলে 15,000 টাকা। কয়টা টিকিট দিবেন?
ওইটায় 6 থেকে 7টা মিনিমাম।
তো আজকে তো অনেক উপদেষ্টারা যাচ্ছে,
হ্যাঁ, উপদেষ্টা ওনারা যাচ্ছে। আর আজকে আমাদের যেটা এই 15,000 টাকা যেটা নিছে, এটা বিজনেস ক্লাসের লোক নিছে আর কি,
বিজনেস ক্লাসের লোক। তো আমরা যারা আপনার লঞ্চে ভ্রমণ করে থাকি, তারা যারা লঞ্চে এখনও ভ্রমণ করেননি তারা লঞ্চে এসে ঘুরে যেতে পারেন যে আমাদের এম খান ৭ লঞ্চ, যেটা বরিশালের গর্ব বললেই চলে, মানে বরিশালের লঞ্চ রুটে পদ্মা সেতু হওয়ার পর এত লস প্রজেক্ট হওয়ার পরও এম খানের যিনি কর্তৃপক্ষ রয়েছেন তার নাম
আমাদের খিলক্ষেত থেকে আসা মাহফুজ খান, এম খান।
মাহফুজ খান, এম খান মাহফুজ খান, তিনি এত লস প্রজেক্টের সময়ও তিনি এত বড় বিলাসবহুল শত কোটি টাকা দামের লঞ্চ নামিয়েছেন একমাত্র বরিশালের যাত্রীদের ভালো সেবা দেওয়ার জন্য। আর তিনি কোনো রোটেশনে চালাবেন না, তিনি রোটেশন বাতিল করে চালান, প্রতিদিন প্রতিনিয়ত চলাচল করবে, প্রতিনিয়ত নাকি?
না, আমাদের রোটেশন হয় না, আমাদের প্রতি আপডাউন প্রতিনিয়ত।
তো
আমরা কালকে যাচ্ছি বরিশালে, মানে সকালে যাব, কালকে আমরা বরিশালে স্থগিত করব। আজকে যারা বুকিং করছে ওনাদের নিয়ে আবার পরশু দিনকে আসবো। মানে আজ যারা বুকিং, আজকে ফুল লঞ্চ ওনারা বুকিং করছে, এই লঞ্চ ওনাদের নিয়ে আবার পরশু দিনকে আসা হবে।
তাহলে এম খান লঞ্চে যারা আপনার এই কেবিন বুকিং করতে চান তারা অনলাইন এবং ওনাদের যে নাম্বার রয়েছে আমি নাম্বারটি দেখাই দিই। এই যে এম খান লঞ্চের বুকিং কাউন্টার 013325528 601, এই নাম্বারে কল দিলেই আপনারা কেবিন বুকিং করতে পারবেন। আর এটা হচ্ছে এম খান ৭ লঞ্চের প্রথমে যে সামনের যে আপনার রয়েছে সিট কেবিন বুকিং করার জন্য। আর এখানে একটা সুবিধা কি, আপনার ব্ল্যাক কেবিন ব্যবহার করা না নাকি, মানে ব্ল্যাক যারা কেবিন
ব্ল্যাক হবে না এখানে, ব্ল্যাক বলতে কোনোই নাই।
এখানে কোনো ব্ল্যাক হবে না, এবং আপনার সিট ভাড়া মানে ডেকে সিট ভাড়া দেওয়া হবে না,
ডেকে ডেকে বলবে, ডেকে ডেকে বলবে যে 1500, 2000, 1500 টাকার ভাড়া, 2000 টাকা, অসম্ভব।
কর্তৃপক্ষ জানলে পুরো মানে।
না না, অসম্ভব।
আর অন্যান্য লঞ্চের আপনার কিছু কিছু লঞ্চের স্টাফদের ব্যবহার খারাপ হয়ে থাকে।
হইতে পারে অনেক লঞ্চে হইতে পারে, কিন্তু আমাদের এখানে অসম্ভব, এটা হবেই না।
এই ধারা অব্যাহত কতদিন থাকবে?
এটা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সবসময় যেন থাকে।
সব সময় থাকবে। তো তারা বলতেছে এই ধারা অব্যাহত সব সময় থাকবেন। আর এটা হচ্ছে এম খান ৭ লঞ্চের কিভাবে কেবিন ভাড়া করে এবং কতগুলো কেবিন রয়েছে সেগুলো আজকে আপনাদের বিস্তারিত জানালাম।